তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন খোদার দরবারে তার দেহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তার দৈহিক সৌন্দর্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা যা দিয়েছেন প্রতিটি জিনিসের জন্য তিনি আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। সারা রাত কেঁদে কেঁদে খোদার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। হযরত আয়েশার ভাষায় আপনি যেটা শুরুতেই শোনালেন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দেখতেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, কাঁদছেন, দোয়া করছেন। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখে পা ফুলে গেছে, খোদার দরবারে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তিনি বলেন, হে আল্লাহ রসুল, আল্লাহ তাআলা আপনার পূর্বাপর সব যে ত্রুটি বিচ্যুতি আপনার প্রতি আরোপিত হতে পারে সব ক্ষমা করে দিয়েছেন, তারপরও কেন এত দীর্ঘক্ষণ আল্লাহর দরবারে কাকুতি মিনতির প্রয়োজন কি? তিনি বলতেন, আফালা আকুনু আবদান শাকুরা, যে আমি কি আমার আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না তার নিয়ামতের জন্য? তো আরও অনেক এমন উক্তি আছে, যেমন এক হাদিসে আছে যে রাসূলুল্লাহ বলেন যে খোদা তাআলা মানুষকে যেই নিয়ামত দান করেন সেই সম্পর্কে ইন্নাল্লাহা ইযা আনআমা আলা আবদিন নি'মাতান, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে কোনো নেয়ামতে ধন্য করেন, ইউহিব্বু আইয়ারা আসারা নেমাতিহি আলাইহি, আল্লাহ তাআলা তার চেহারায়, বান্দার চেহারায়, বান্দার কথায়, বান্দার এক্সপ্রেশনে খোদার সেই নেয়ামতের বহির্প্রকাশ দেখতে চান। এটি আল্লাহ তাআলার রীতি, আল্লাহ আল্লাহ পছন্দ করেন এটি। এটি মানুষকে ইবাদত করা শেখায়, এটি মানুষকে কৃতজ্ঞ হতে শেখায়, এটি মানুষের সোশ্যাল যে ইকুইলিব্রিয়াম, সোশ্যাল যে ভারসাম্য, সেটি বজায় রাখতে সাহায্য করে।